শুভলগ্নে পরীক্ষিতের জন্ম হলো। জন্মের সময় ঋষিগণদের, ব্রাহ্মণ সজ্জনদের ডাকা হলো। কেন? জাত কর্ম করতে হবে, জাত সংস্কার। জন্মানোর সময় একটি কর্ম থাকে। ব্রাহ্মণ, বিপ্র, ঋষি সকলকে আহ্বান জানালেন, বেদ পাঠ আদি, তারপর দান দক্ষিণা, পিতৃপুরুষ পুজো অর্চন। পূর্বে এগুলো সব নিয়ম রয়েছে, কোথাও কোথাও দেখা যায় জন্মানোর সময় পিতৃপুরুষ অর্চন পূজন করতে হয়, ব্রাহ্মণদের সজ্জনদের দান দক্ষিণা। এখন একটি প্রশ্ন উঠতে পারে যে জন্মানোর সময় তো অশৌচ চলে আসে, সূচক অশৌচ চলে আসে, তবে সেই সময় কি করে ঘরে, পরীক্ষিতের ঘরে ব্রাহ্মণ আসছেন, দান গ্রহণ করছেন, পিতৃ অর্পণ হচ্ছে, তর্পণ, পূজা অর্চন, এটি কেমন হলো? আমরা সচরাচর জানি যে জন্মানোর পর থেকেই অশৌচ চলে আসে। শাস্ত্রকর্তা এই ভাবকে টীকাকার শ্রীল শ্রীধর স্বামীপাদ রহস্য উন্মোচন করলেন। বললেন, দেখুন স্মৃতিশাস্ত্রে লেখা রয়েছে কখন অশৌচটা ধরে, সূচকটা জন্মানোর পরপরই না, একটা সময় থাকে। সময়টি বললেন ভাগবত, চ বিপ্রেভ্য প্রজা তীর্থে স তীর্থবিদ। যখন প্রজা তীর্থ সময় হলো জন্মানোর পর, সেই সময় ব্রাহ্মণদের দ্বারা পুজো অর্চন পিতৃযজ্ঞ করলেন। এখন প্রজাতীর্থ সময় কোনটিকে বলল? টীকাকার বললেন প্রজাতীর্থ সময় কখন? প্রজাতীর্থে পুত্রোৎপন্ন পুণ্যকালে, পুত্র সন্তান কন্যা সন্তান উৎপন্ন হওয়ার যে পুণ্য সময়, সেই সময়টিকে প্রজাতীর্থ বলে। কিন্তু সেই সময় তো অশৌচ চলে আসে, ঘন্টা ধরতে পারবো না, ঠাকুর ঘরে ঢুকতে পারবো না। তাহলে পরীক্ষিতের বেলা হলো, আমাদের বেলা হয় না কেন? না, শাস্ত্রের গভীরে এবং আমাদের আচার্যগণ, ভাগবত আচার্যগণ ব্যাখ্যা করে বলছেন, প্রজাতীর্থ বলতে শাস্ত্রে বলল যে শৌচ অশৌচ তখন ধরবে যাবন্ন ছিদ্যতে নালং তাবৎ নাপ্নৌতি সূতকম ছিন্নে নালে ততঃ পশ্চাৎ সূচকং তু বিধীয়তে। স্মৃতিশাস্ত্র। যাবৎ ন ছিদ্যতে নালং, নালং মানে নারী, যতক্ষণ না মা আর পুত্রের সাথে যুক্ত নারীটা ছেদন না হয়, কাটা না হয়, তাবৎ নাপনোতি সূতকম, ততক্ষণ পর্যন্ত সূতক অর্থাৎ অশৌচ ধরে না, অশৌচ থাকে না, ততক্ষণ পর্যন্ত পুত পবিত্র। কখন অশৌচ আসবে? ছিন্নে নালে তত পশ্চাৎ, নারীটা কাটবার পরে তারপর ধরবে সূচক অর্থাৎ অশৌচ। ছিন্নে নালে তত পশ্চাৎ সূচকং তু বিধীয়তে, শাস্ত্রে এই সময় সূচক অর্থাৎ অশৌচ গৃহ সংসারে ধারল। তাহলে ভাগবত নিয়ম ঠিক আছে, কোনো ভুল ত্রুটি হয়নি। কখন দান করলেন? পরীক্ষিত জন্মানোর সাথে সাথে নারীটা ছেদন করবার।